Hello viewers, Dream Computer Khulna র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আইমাইসের নতুন ফোর ইন ওয়ান কম্বো আসছে জিকে চারশো পঞ্চাশ মডেলের। এই মডেলটা আগে ছিল না, আগে ছিল জিকে চারশো সত্তর, জিকে চারশো আশি, জিকে চারশো নব্বই। মডেলটা একদম নিউ, জিকে চারশো পঞ্চাশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে খুলনাতে। তো আপনাদেরকে আমি এই ভিডিও সম্পর্কে কিছু তথ্য দিব, এ প্রাইস সম্পর্কে কিছু discount ও আছে। আমি এই প্রোডাক্টটি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো এবং আমি একটা ল্যাপটপে আপনাদেরকে কিবোর্ড, Mouse, headphone সংযোগ দিয়ে আপনাদেরকে দেখানো হবে কিবোর্ডের কালার কম্বিনেশন কেমন। এটার জন্য আমি এখন আনবক্সিং করব। তো আবারও বলছি, মডেলটা হলো জিকে চারশো পঞ্চাশ। তো আমি এখন আনবক্সিং করতেছি, দেখুন এখানে আপনার আর জিবি gaming keyboard আছে, আর জিবি gaming keyboard Mouse আছে, আর আর জিবি headphone আছে, আর একটা আইমাইসের লোগো সহ Mouse pad আছে। তো ভিউয়ার্স দেখুন, আমি আপনাদের প্রথমে দেখাবো মাউস প্যাডটি, আইমাইসের লোগো সহ মাউস প্যাডটি। এটা আপনার IT মার্কেটে আপনারা আর কোথাও পাবেন না, এটা শুধুমাত্র এই কম্বো প্যাকেজের ভিতরে আপনারা এই মাউস প্যাডটি পাবেন, এই লোগো সহ, আইমাইসের লোগো সহ। তো প্রথমে মাউস প্যাডটি দেখালাম, এরপরে আপনাদেরকে দেখাবো আমি মাউস। মাউসটাও অনেক সুন্দর, এক্স সেভেন মাউসটি। এটা আপনার গেমিং টাইপের, অনেক ভালো মাউস। এরপর আপনাদেরকে দেখাবো কিবোর্ডটা। কিবোর্ডটা আপনার তিন কালারের, লাইট কমিউনিকেশন অনেক ভালো, লাইটও আপনাদেরকে সংযোগ দিয়ে আমি দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি আপনার কালার কম্বিনেশন আছে, আপনার সাদা আছে, ব্ল্যাক আছে, আর হলো আপনার তিন কালার আছে। তো কিবোর্ডটা দেখতে অনেক সুন্দর, ব্যবহারের অনেক সুন্দর মজা পাওয়া যাবে। আমি নিজে দেখছি ব্যবহার করে। এবং আপনার বাম হাতে যে হাতের তালু, তালুর জন্য আপনার আলাদা একটা প্লেট আছে, প্লেটটা দিয়ে আপনার টাইপিং করতে সুবিধা হবে এবং যারা গেম খেলবে তাদের জন্য অনেক ভালো হবে। তো এই কিবোর্ডটি আশা করি অনেক ভালো হবে। অফিসিয়ালভাবে আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন, পুরো প্রোডাক্টটারই আপনার এক বছর ওয়ারেন্টি আছে। এরপর আপনাদেরকে দেখাবো গেমিং headphone আইমাইসের। এই হেডফোনটা অনেক সুন্দর, আপনার ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল সবগুলোতে আপনি ইউজ করতে পারবেন। আপনি যদি ইউএসবি পোর্টটা দেন তাহলে আপনি আর জিবিটা পাবেন, আর যদি ইউএসবি পোর্ট না দেন তাহলে আপনি আর জিবি পাবেন না। এরপর আমি এখন আপনাদেরকে ল্যাপটপের সংযোগ দিয়ে দেখাবো কালারটা কেমন, স্মুথলি ব্যবহার করা যায় কি না, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি ল্যাপটপটা ওপেন করতেছি। প্রথমে দেখাবো মাউস, তারপরে আপনার কিবোর্ড, তারপরে headphone. প্রথমে মাউস দেখাচ্ছি আমি। মাউসটা অনেক হার্ডি আছে এবং ভারী আছে, আইমাইসের লোগো সহ মাউসটি। অন্ধকারে কালারটা অনেক সুন্দর আসবে। আমি আপনাদেরকে লাইট লিভাইও দেখাবো।
তো আশা করি আপনারা এইটা অনেক ভালো হবে। এক বছর আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন জিকে চারশো পঞ্চাশ মডেলের। তো আমি এখন আপনাদেরকে ল্যাপটপের সংযোগ দিয়ে দেখা দিচ্ছি। Headphone, mouse, mouse pad, keyboard. Mouse প্যাডটা আরও সুন্দর হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি এখন লাইট লিভে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে headphone দেখাচ্ছি এখন, এরপরে মাউস, তারপরে আপনার কিবোর্ড। লাইট অফ করে দাও, লাইট অফ করে দিয়ে দেখাও। কিবোর্ডের কিগুলো অনেক সুন্দর করছে, আপনার দেখতে অনেক সুন্দর। তো আপনি কিবোর্ড, Mouse, headphone তিনটারই ওয়ারেন্টি পাবেন, অফিসিয়ালভাবে এক বছর ওয়ারেন্টি পাবেন। দেখুন লাইট অফ করে দিয়েছি। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে আসি। প্রাইস হলো আপনার এটার এমআরপি আছে আপনার বত্রিশশো টাকা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে Dream Computer Khulna থেকে এই প্রোডাক্টটি ক্রয় করবেন তাদের জন্য থাকছে আপনার পনেরো পার্সেন্ট discount থাকবে। আপনার পনেরো পার্সেন্ট discount করলে আসে সাতাশশো বিশ টাকা। সাতাশশো বিশ টাকায় আপনারা এই কম্বো প্যাকেজটি নিতে পারবেন। যারা গেমিং পিসি ব্যবহার বিল্ড করবেন বা আপনার বাসাতে গেমিং পিসি আছে তারা এই কম্বো প্যাকেজটি নিতে পারেন। অল্প বাজেটের ভিতরে মাত্র সাতাইশশো বিশ টাকায় পনেরো পার্সেন্ট discount দিয়ে আপনারা সাতাইশশো বিশ টাকায় এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই প্রোডাক্টটি পছন্দ হবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে IT market থেকে এই কম্বো প্যাকেজটি আপনারা ক্রয় করতে পারবেন। যে কোনো IT মার্কেটে আপনারা এই কম্বো প্যাকেজটি জিকে চারশো পঞ্চাশ পাবেন। নতুন আসছে, প্রায় অ্যাভেলেবেল হয়ে গেছে, সারা বাংলাদেশেই প্রায় অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারা আপনাদের যে IT market আছে, যেমন আমাদের খুলনাতে আছে খুলনা জলিল টাওয়ার আছে, যশোরে আছে চেস টাওয়ার আছে, এরকম প্রত্যেকটা জেলাতেই আপনারা এই IT মার্কেটে এই প্রোডাক্টটি পাবেন। তো আবারও বলছি, এই প্রোডাক্টটা আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে সাতাশশো বিশ টাকায় আপনারা পাবেন এবং এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে থাকবে। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Dream Computer Khulna চ্যানেলটি। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন। আর যারা এখনও gaming keyboard Mouse নেন নাই তারা অবশ্যই নিয়ে নেবেন।